আসসালামু আলাইকুম। যারা একটু গ্রাফিক্সের কাজ করেন অথবা গেমিং করতে চান, ভাবছেন একটা ভালো সেটআপ নেবেন, আপনারা ryzen 7 5700G দেখতে পারেন। 8 কোর 16 থ্রেড বেজ একটি প্রসেসর, খুব ভালো একটা প্রোডাক্ট। ওভারঅল সম্পূর্ণ সেটআপ দেখার সাথে থাকবেন। ভাই আসসালামু আলাইকুম, পরিচয়টা একটু দিবেন জাস্ট।
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ মেহেদী হাসান আকাশ, বাসা হাসিমপুরে।
সো ভাইয়ারা আসছিলেন মূলত ryzen 5 5600G 6 core 12 thread ওই প্রসেসরটা নেওয়ার জন্য, বাট সামান্য কিছু টাকা আমরা বাড়িয়ে আমরা নিয়েছি ryzen 7 5700G। Overall কি পিসি সেটা পছন্দ হয়েছিল?
অনেক সুন্দর হয়েছে এটা। আর সবচাইতে আমার পছন্দ হয়েছে যে আপনারা মানে অল্প একটুর জন্য যে আমরা ভালো কিছু পাচ্ছি, এই পরামর্শটা দিয়েছেন এবং আপনাদের আন্তরিকতায় আমরা অনেক খুশি। হ্যাঁ।
ধন্যবাদ ভাইকে। তো যারা চাচ্ছেন পিসি বিল্ড করবেন, সরাসরি আমাদের প্রাইমসে ভিজিট করতে পারেন, অথবা কনফিগারেশন দেখার জন্য চাইলে আমাদের ওয়েবসাইটে ভিজিট করতে পারেন। আমাদের ওয়েবসাইট ঠিকানা primes.com.bd, অথবা যে কোনো প্রোডাক্টের প্রাইস জানতে আমাদের পেজে নক দিতে পারেন। উপরে সম্পূর্ণ কনফিগারেশন দিয়ে দেবো। যারা চাচ্ছেন পিসি বিল্ড করবেন, সরাসরি আমাদের শপটা ভিজিট করতে পারেন। আমাদের শপের ঠিকানা MK Road, Jashore, জেস টাওয়ার, লিফটের 4, Shop No 510, অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে সম্পূর্ণ কনফিগার ডিটেলস আপনারা জানতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।